আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিনে পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথুলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর করি কাপিছে ভুদর শিলারা শিরাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া সলিল গরুজি উঠেছে দারুণের হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশাণে হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন সাঁতরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উঁথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা আমি ভাঙিব পাশানে কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাইয়া আকুলে পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখরে হইতে শিখরে ছুটিব ভুধরে হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূরে হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোড়ে কি কারাগার ঘোরে ভাঙে ভাঙে ভাঙ কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর